আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে আবার নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। আজকে যেটা রান্না করব সেটা হয়েছে দেশি হাঁস রান্না করব। তো দুইটা হাঁস নিয়েছি, এখন এটাকে সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে ময় মশলা দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। কার কাছে হাঁসের মাংস কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই হাঁসের মাংস আমার হাজব্যান্ডেরও পছন্দ। তো মানে আমাদের এখানে সবাই বেশিরভাগ হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করে। আরও হয়েছে এটা দেশি হাঁস, তাহলে তো কথাই নাই। তো এখন হলুদ মরিচ, জিরার গুঁড়া, তারপর গরম মশলা, রাঁধুনি সব কিছু দিয়ে এখন আমি ভালো করে টমেটো দিয়ে মেখে নিব, ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। আর এত সুন্দর করে মাখবো আর এত ঝাল ঝাল করে রান্নাটা করব যে আজকে মেহমান আসার কথা, তো এই জন্য বাকি সব রান্না হয়ে গেছে, মুরগি গরু সব কিছু রান্না শেষ। এখন শুধু হাঁসের মাংসটা বাকি, এই জন্য ভালো করে ঠান্ডা মাথায় ভাবছি রান্না করবো হাঁসের মাংসটা, এই জন্য। আর এখন অনেকগুলো পেঁয়াজ কুচি, তারপর তেল দিয়ে দিছি, দিয়ে এখন বসাই দিছি। আর সুন্দর বলক চলে আসছে। আমার প্রায় সব কিছু রান্না শেষ। আম্মু পোলাওটা রান্না করবে আর বাদ বাকিগুলো সবগুলো আমি রান্না করছি। এগুলো ভিডিওগুলো অনেক আগের, বাট এগুলো গ্যালারিতে ছিল, দিতে পারি না, এই জন্য এখন আমি ভাবলাম যে দেই, বসে থেকে লাভ নেই, ভিডিওগুলোতেই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন দেখেন আমার সুন্দর কষানো হয়ে গেছে। এটার ভিতরে আমি একদম কষা কষা করে রান্না করব। আর যারা খাইছে মানে এত বেশি প্রশংসা করছে আমার, মানে কি বলবো, এত বেশি মজা হয়েছে রান্নাটা। আর এই দেখেন একদম বুনা বুনা কষা কষা ঝাল ঝাল, এবং তেল অনেকটা ছিল, এত সুন্দর কালার আর এত মজা হয়েছে। তো গেস্ট আসছিল, গেস্টের জন্য রান্না করলাম। তা আমি ভাবলাম যে আমি কিছুটা আগে খেয়ে নিই, আমার অনেক খিদে লেগে গেছে। হাঁসের মাংস দেখে তো আর ইচ্ছেই করতেছে না যে ওয়েট করি মেহমানের। তা আমি ভাবলাম যে আমি আগে খেয়ে নিই, তারপর সবাইকে খাওয়াবো। তো এখন আমি গরম গরম ভাতের সাথে আমি কিছুটা হাঁসের মাংস নিব, নিয়ে খাবো। আর খাওয়ার পর আপনাদেরকে রিভিউ দেবো কতটা ভালো হয়েছে, কতটা মজা হয়েছে। আর এই হাঁসটা অনেক সময় হয়েছে রান্না করতে, অনেক সময় লাগছে। এখন আমি একটা হাঁসের রান নিবার, দেখেন কালারটা কত সুন্দর আর এত বেশি ভালো হয়েছে, কি বলবো। আমি তো খাওয়ার পরে আমি জাস্ট মানে অবাক হয়ে গেছি। এখন আমি এটাকে খাবো। দেখেন খাওয়ার পরে আপনাদেরকে আগে প্রথমে আমি ভিডিও ছবিগুলো দিলাম, এটার কালারটা কেমন হয়েছে। এখন আমি লেবু চিপে তারপর ইয়ে দিয়ে খাবো, এত বেশি মজা হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কার কাছে হাঁসের মাংস কেমন লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো, লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আর এইভাবেই দেখেন আমার ভিডিওগুলো দেখবেন। আর এগুলো অনেক আগের ভিডিও ছিল, গ্যালারিতে ছিল, তো এখন ভাবলাম যে ভিডিওগুলো এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করি। আর এত বেশি মজা হয়েছে, মাংসটা এত সফট হয়েছে, এত নরম হয়েছে, জাস্ট অসাধারণ ছিল রান্নাটা। আর দেখেন আমি সুন্দর করে ভাতগুলো দিয়ে মেখে খাইতেছি। আর আমি প্রায় দুই প্লেটের মতো ভাত খেতে পারছি।
আমার রান্না করতে করতে এমন ক্ষুধা লাগছে, আমি জাস্ট হাঁসের মাংসের জন্য ওয়েট করছিলাম যে কখন হাঁসের মাংসটা হবে তারপর খাবো। আর দেখেন আমি প্রায় অনেকগুলো মাংস খাইছি, মানে মেহমান খাবে কি এর আগে আমি খেয়ে ফেলছি, আমি অনেকগুলো খাইছি। দেখেন আমি আরও নিছি, নিয়ে আবার খাইছি ভাতের সাথে। মানে আমার কাছে এত বেশি ভালো লাগছে হাঁসের মাংস, তো এইভাবে আমার অনেক বেশি ফেভারিট। এখন আবার হয়েছে লেবু দিয়ে আরও হয়েছে ভুনা করা, জাস্ট অসাধারণ ছিল। দুইটা হাঁস অনেক দাম নিয়ে নিছে, আর এগুলো দেশি হাঁস তো এই জন্য। শহরে তো আর এইগুলো হাঁস পালা যায় না, জাস্ট কিনে আনতে হয়। তো গ্রামে যারা ইয়ে তারা তো নিজেরা পালে তারপর খায়। এ দেখেন আমার প্রায় আমার মাংসটা এত বেশি নরম হয়েছে। ওকে, ভালো থাকবেন।